Friends, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি মুনমুন, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে মালাই ব্রেড টোস্ট রেসিপি। তো কিভাবে আমি এই মালাই ব্রেড টোস্ট রেসিপিটা করি তার সম্পূর্ণ এ টু জেড তোমাদের সঙ্গে শেয়ার করব। একবার হলেও এই মালাই ব্রেড টোস্ট রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, অসম্ভব কিন্তু মজাদার একটা রেসিপি। তো তার জন্য দেখো একটা দশ টাকার স্লাইস পাউরুটির প্যাকেট নিয়েছি, তাতে যতগুলো পাউরুটি থাকে সেইগুলো দিয়েই কিন্তু আজকে মালাই ব্রেড টোস্টটা করব। তো দেখো দুটো করে পাউরুটি নিয়ে পাউরুটির যে ধারগুলো রয়েছে সেই শক্ত অংশটা কিন্তু আমি ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এই কাজে আমাকে হেল্প করছে তোমাদের দাদাভাই, কেননা আমি ভিডিওটা শ্যুট করছিলাম, তো তোমাদের দাদাভাই কিন্তু এই ব্রেডটা আমাকে কাটাতে সাহায্য করেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এবারে দেখো মাঝ বরাবর কিন্তু একটা আমি কাট লাগিয়ে দিতে বলেছিলাম, তো এইভাবে দেখো মাঝ বরাবর কাট লাগিয়ে দিয়েছে এবং সুন্দরভাবে দেখো দুটো পাউরুটি দিয়ে চারটা ব্রেডের টুকরো হয়েছে। একই রকমভাবে দেখো আবারও দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, তার ধারগুলোকে দেখো আমি ও দাদা তোমাদের দাদাভাই কেটে বাদ দিয়ে দিচ্ছে। সাইডের যে অংশগুলো শক্ত অংশগুলো ওগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে, তো ওগুলো ফেলে দেবে না, ওগুলো দিয়ে কিন্তু আবারও একটা রেসিপি হয়। তো দেখো বন্ধুরা এইভাবে দেখো ধারের অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি এবং মাঝ বরাবর কিন্তু একটা কাট লাগিয়ে দিতে বলেছি। এইভাবে দেখো চার দুটো পাউরুটি দিয়ে চারটা কিন্তু টুকরো হয়েছে পাউরুটির, একদম পাতলা পাতলা সুন্দর। দেখতে পাচ্ছ আমি কিভাবে কেটে কাট কেটেছি, সেইভাবেই কিন্তু তোমরাও এইভাবে করে নেবে, তাহলে মালাই ব্রেড টোস্ট রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে। তো তার জন্য দেখো প্রথমে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা কিন্তু খুব ভালো করে আগে প্রথমে গরম করে নিতে হবে। তারপরে যে কেটে রাখা ব্রেডগুলো একে একে কিন্তু ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু বন্ধুরা লো ফ্লেমে রাখতে হবে, ব্রেডগুলো যখন ভাজবে লো ফ্লেমে রেখেই কিন্তু ব্রেডগুলোকে ভাজতে হবে, নাহলে কিন্তু ব্রেডগুলো চুঁয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদেরকে। এইভাবে দেখো ব্রেডগুলোকে দেখো উল্টে পাল্টে আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো কিছু কিছু ব্রেড এখনও দেখো সাদা সাদা হয়ে আছে, তার জন্য দেখো উল্টে পাল্টে আমি ওই ব্রেডগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো লো ফ্লেমে রেখেই কিন্তু তোমরা এই ব্রেডগুলোকে ভাজবে, একদম খাস্তা মুচমুচে কিন্তু টোস্টের মতো হয়েছে। যেভাবে তোমরা টোস্ট বিস্কুট খাও সেইভাবেই কিন্তু একদম খাস্তা মুচমুচে করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো দেখো উল্টে পাল্টে আমি সব ব্রেডগুলোকেই ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কিন্তু সবগুলো তুলে নেওয়ার পালা। তেল ঝারিয়ে দেখো আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। একই রকমভাবে আরও কিছু ব্রেড আমার রয়ে গিয়েছিল, সেইগুলোও কিন্তু একই রকমভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো কার কার আমার এই মালাই ব্রেড টোস্ট রেসিপিটা ভালো লেগেছে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সম্পূর্ণ রেসিপিটা কোথাও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো স্কিপ করে যদি দেখো তোমরা কিছুই বুঝতে পারবে না, তার জন্য তোমাদেরকে আমি বারবার করে বলে দিচ্ছি কোথাও কিন্তু তোমরা স্কিপ করবে না, তাহলে রেসিপিটা কোনোভাবেই তোমরা বুঝতে পারবে না যে আমি কিভাবে এই মালাই ব্রেড টোস্ট রেসিপিটা করলাম। তো দেখো এইভাবে সবগুলোই কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, একই রকম সেম টু যেটা সেম টু সেম যেভাবে আমি প্রথমে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে আমি একটা পাত্রে তুলে রেখেছি এবং তলায় একটা কাগজ দিয়ে রেখেছি, যাতে ব্রেডের মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে সেটা কিন্তু কাগজের মধ্যে টেনে নেবে। তাই দেখো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। তো এবারে কিন্তু আমি চলে যাব নেক্সট রেসিপি নেক্সট রেসিপির মধ্যে। তো নেক্সট স্টেপটা কী করছি দেখো বন্ধুরা, তো আমি একটা চিনির শিরা বানিয়ে নেব, ঘন একটা চিনির শিরা। তো প্রথমেই দেখো আমি এক কাপ মতো জল নিয়ে নিয়েছি। তো জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। তার মধ্যে দিয়ে দেবো এক বাটি মতো চিনি। তো এখানে ম্যাক্সিমাম এখানে দুশো গ্রাম মতো চিনি রয়েছে। তো চিনিটাকে দিয়ে ভালো করে একটা ঘন শিরা বানিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে চিনির একটা সুন্দর ঘন শিরা বানিয়ে নেব। তো বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু খুব ঘন করে করতে হবে, তাহলে কিন্তু মালাই ব্রেড টোস্ট রেসিপিটা খুব সুন্দর হবে। যেহেতু পাউরুটির রেসিপি, তো সেখানে কিন্তু পাতলা শিরা দিলে চলবে না, সেখানে চিনির শিরাটা কিন্তু খুব ঘন করতে হবে। তো কতটা পর্যায়ে ঘনত্ব হবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি হাতের সাহায্যে দেখো দেখে নেব, এর মধ্যে একটা আঠালো চিট ভাব আসবে। দেখো দুটো আঙুল এইভাবে করলে একটা সুতো কাটার মতো চিট আসবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমাদেরকে পাক করে একটা চিনির সুন্দর গাঢ় শিরা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার কি সুন্দর সুতো কেটে গিয়েছিল। এবার আমার চিনির শিরাটাকে দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। নেড়ে চেড়ে কিন্তু আমি চিনির শিরাটাকে এবারে ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা করার পরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুতা কেটেছে। এবারে কিন্তু দেখেই বুঝতেই পারছো চিনির শিরাটা আমার সুন্দর হয়ে রেডি হয়ে গিয়েছে। এটাকে নেড়ে চেড়ে একটু সামান্য ঠান্ডাও করে নেব। তো এবারে দেখো চিনির শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ভেজে রাখা যে ব্রেডগুলো আছে সেগুলোকে আমি ওই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে কিন্তু সমস্ত শিরার মধ্যে আমি এই ব্রেডগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। চামচের সাহায্যে কিন্তু আমি দেখো চিনির শিরাটা কিন্তু সমস্ত ব্রেডের গায়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই এই সময় কিন্তু একদম ঠান্ডা করেই কিন্তু চিনির শিরাটার মধ্যে কিন্তু ব্রেডগুলোকে মাখিয়ে নিতে হবে, গরম অবস্থা একদম দেওয়া যাবে না। তো দেখো চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে আমার মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি এখান থেকে দেখো ব্রেডগুলোকে তুলে নিচ্ছি। একটা চাটুর সাহায্যে তুলে কিন্তু একটা ছান্তার মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে যে এক্সট্রা যে চিনির যে এটা রয়েছে সেটা কিন্তু একদম ঝরে যাবে। তো দেখো চিনির শিরাটা দেখো কীরকম ঠসা বেঁধে বেঁধে পড়ছে। এইভাবে কিন্তু চিনির শিরাটা যাতে সম্পূর্ণ ঝরে যায় তার জন্য দেখো পাঁচ মিনিট মতো আমি কড়াইয়ের ওপর এইভাবে ছান্তার মধ্যে রেখে দিয়েছি। দিয়ে এবারে একটা দেখো পাত্রের মধ্যে রেখে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে।
এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো এখানে আমি দেখো একটু মালাই বানিয়ে নেব। তো দেখো মালাই টোস্ট, ব্রেড টোস্ট বানানোর জন্য মালাইটা তো খুবই জরুরি। তো কিভাবে আমি এই মালাইটা বানাই দেখো, এখানে প্রথমে দেখো এক কাপ দুধ নিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে এক কাপ দুধ নিয়ে দুধটাকে প্রথমে একটু ভালো করে গরম করে নেব। তো খুব বেশি নয়, তো হালকা গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম দুশো গ্রাম মতো আমুল দুধ। তো আমুল দুধটা দিয়ে কিন্তু দুধের মধ্যে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে, নাহলে আমুল দুধটা কিন্তু ধাঁধা পাকিয়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে একটা মালাই সুন্দর বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে ক্রমশ কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে আমুল দুধটা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু ধাঁধা বেঁধে থাকবে, তাহলে মালাইটা কিন্তু খুব একটা ভালো হবে না। তো দেখতেই পাচ্ছ আমুল দুধটা সম্পূর্ণ দুধের সঙ্গে কিন্তু ভালোভাবে গোলা হয়ে গিয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে দেখো আবারও আমি নেড়ে চেড়ে দেখিয়ে নিচ্ছি। দেখো এবার কতটা ঘনত্ব হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ কিছু কেশর। তো কেশর দিলে কিন্তু মালাইয়ের একটা আলাদা সুন্দর স্বাদ আসে এবং এর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। তো কেশরের কিন্তু একটা আলাদা মজা রয়েছে বন্ধুরা, সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো কেশরটা দেওয়ার পর দেখো আবারও কিন্তু নেড়ে চেড়ে এটাকে আমি সুন্দর একটা মালাই তৈরি করে নেব। এইভাবে দেখো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবে এর মালাইয়ের কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দরভাবে ঘন হয়ে একটা মালাই তৈরি হয়। দেখতেই পাচ্ছ ফুটে ফুটে কতটা পরিমাণ ঘনত্ব হয়েছে মালাইটা। আরও কিন্তু নেড়ে চেড়ে এর মধ্যে যে এক্সট্রা দুধটা রয়েছে সেটাও কিন্তু শুকনো করে নেব, দিয়ে একটা সুন্দর মালাই তৈরি করে নেব। তো এই সময় তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে থাকে, কারণ হাই ফ্লেমে থাকলে কিন্তু মালাইটা তলায় ধরে যাবে। তো লো ফ্লেমে রেখেই কিন্তু তোমাদেরকে এই মালাইটা তৈরি করতে হবে। এই সময় কিন্তু অনবরত মালাইটাকে নাড়া দিতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। এইভাবে নেড়ে নেড়ে দেখো এর মধ্যে যে এক্সট্রা দুধটা ছিল সেটা একেবারে শুকনো হয়ে গিয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। তো এবারে এর মধ্যে আবারও একটু কিছুটা সময় নেড়ে চেড়ে নিচ্ছি এবং কেশর থাকার জন্য এর কালারটা কত সুন্দর হলদে হয়ে গিয়েছে, এর কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। খেতে কিন্তু একেবারে অসাধারণ এবং একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, কম খরচে কীভাবে হেলদি এবং স্বাস্থ্যকর একটা রেসিপি এবং অসাধারণ মজাদার একটা রেসিপি। তো দেখো এভাবে নেড়ে চেড়ে মালাইয়ের মধ্যে যে এক্সট্রা দুধটা ছিল সেটা একেবারে শুকনো হয়ে গিয়েছে। এর মধ্যে এবারে দিয়ে দিলাম এক চামচ ঘি। তো ঘিটা দেওয়ার পরও বন্ধুরা আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো মালাইয়ের মধ্যে যদি ঘিটা দাও তাহলে কিন্তু এর একটু আলাদা স্বাদ আসে, তার জন্যেই ঘিটা দেওয়া। তো ঘিটা দেওয়ার পর আবারও কিন্তু নেড়ে চেড়ে নিয়ে এবারে দেখো মালাইটাকে একটা বাটির মধ্যে সার্ভ করেছি। দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি এখানে ব্রেড আর নিয়ে নিয়েছি বাটির মধ্যে মালাই। তো এবারে দেখো এই ব্রেডগুলোর মধ্যে আমি এই মালাইটা উপর থেকে বসিয়ে দিচ্ছি। তো তোমরা এটা চামচের সাহায্যও করতে পারো, তো আমি এখানে হাতের সাহায্যেই করলাম, তাহলে কিন্তু মালাইটা দিতে খুব সুবিধা হবে।
তো দেওয়ার পর দেখো আবার একটা ব্রেড নিয়ে ওর ওপরে চেপে দিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। যেহেতু এর গায়ে চিনির শিরাটা রয়েছে, সুন্দরভাবে চিটেও যাবে এবং সুন্দরভাবে বসেও যাবে। তো দেখো এইভাবে দুটো করে পাউরুটির মধ্যিখানে মালাইটা দিয়ে আমি সুন্দর কিন্তু মালাই ব্রেড টোস্ট রেসিপিটা তৈরি করছি। একদম সোজাভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আবারও দেখো আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সবগুলোই কিন্তু আমি তৈরি করে নেব। তো তৈরি করার পর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা প্লেটে সার্ভও করে দিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলের পাশে থাকবে। তো আজকের মতো আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই।